সো আমরা এখন যাচ্ছি মায়ের জন্য কেক আনতে।
Happy birthday to you. Happy birthday, dear.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। তোমরা তো জানোই এখন আমরা আছি ভাইয়ের কাছে, ভাইয়ের ফ্ল্যাটে। আর আজকের ভ্লগটা একেবারে সকাল সকাল দুধ চা বানাতে বানাতে শুরু করলাম। বিয়ের আগে আমাদের বাড়িতে চাটা মোটামুটি আমিই বানাতাম, আর সবাই বেশ ভালোবাসতো আমার হাতে চা খেতে। এখন মাই বানাই, আবার এখানে এসে আমি বানাচ্ছি। আর ভাই এখানে বেশ কিছুদিন আছে, আর এখানে মোটামুটি একটা ছোট্ট সংসারই পেতে ফেলেছে বলতে পারো। এই ছোট ফ্ল্যাটটা একটা নিয়েছে, একটা সুন্দর ছোট রান্নাঘর যেটাও নিজের মতো করে সাজিয়েছে, ফ্রিজও আছে এখানে। আর আমরা বেশ কিছুদিন হলো এখানে এসেছি, বেশিরভাগ দিন বাইরেই খাবার খাওয়া হচ্ছিল। তো দেখলাম ভাই ওর ফ্রিজে অনেক সবজি এনে রেখেছে। তো মা বলল যে আজকে আর বাইরে কিচ্ছু খাবো না, বাড়িতেই সবাই মিলে একটু রান্না করে খাবো। আর ওর গ্যাস নেই এখানে, ও ইন্ডাকশান কিনেছে, তো ওইখানেই আমরা রান্না করব। একটা মিক্স ভেজ বানাবে মা, সেই কারণেই আমি সমস্ত সবজিগুলো এখানে কেটে দিচ্ছিলাম। আর এই যে দেখো ডালটা আগেই হয়ে গেছে। আমাদের বাড়িতে তো গ্যাসে রান্না হয়, তাই ইন্ডাকশানে করতে একটু প্রবলেম হচ্ছিল আমাদের। আর এই যে ব্ল্যাক কফি, এটা ভাইয়ের জন্য, ভাই ব্ল্যাক কফি খায় সবসময়। আমি অনেকটাই সবজি কেটে দিলাম, তারপর এখানে ভাই একটু হেল্প করছিল মাকে, সবজি কেটে দিচ্ছিল। আর ওর এখানে থেকে থেকে মোটামুটি অনেক কিছু রান্নাও নিজেও করতে শিখে গেছে, কাজে এক্সপার্ট হয়ে গেছে। আর কাজ তো ছেলে মেয়ে দুজনকে শেখা দরকার, এখনকার দিনে সবাইকে বাইরে থাকতে হয়। তো মা মোটামুটি আমাকে ভাইকে দুজনকেই বাড়ির ছোটোখাটো কাজ করতে শিখিয়েই দিয়েছে। আর আমি না এই প্রথমবার ছুরিতে বাঁধাকপি কাটছি, তাই কাটাটা দেখে তোমাদের একটু হাসি লাগতে পারে যারা বাঁধাকপি কাটো ছুরিতে। আমি বটিতে কেটেছি, কিন্তু এখানে যেহেতু বটি নেই আর ছুরিতে কাটাটাও অভ্যাস করা দরকার, তাই এখানে সব সবজিগুলো আজকে আমি ছুরিতেই কেটেছিলাম। মিক্স ভেজের জন্য মোটামুটি সবজি কাটা হয়ে গেছে, এই যে দেখো। আর মা মিক্স ভেজটা খুব ভালো করে। অনেকদিন পর আবার এখানে মায়ের হাতে রান্না খেতে পাবো। এই যে দেখো আমাদের মিক্স ভেজ মোটামুটি তৈরি হয়ে গেছে। আর দুপুরে লাঞ্চ করে আজকে আমরা একটু ঘুরতে যাব ভেবেছি। তো আমার স্নান হয়ে গেছে, এবার লাঞ্চ করে আমরা বেরোবো। কোথায় যাচ্ছি তোমাদেরকে যেতে যেতে বলবো।
লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে গেছিলাম। আর এখন আমরা যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর ওইখান থেকে যাব একবার পার্ক স্ট্রিটে। আমি কোনোদিন পার্ক স্ট্রিট যাইনি, মা বাবা কেউই যায়নি, তো ওইখানেই আমরা যাব। আর রকির আজকে অফিস ছিল, তো ও অফিসে চলে গেছে, তাই ও আমাদের সাথে যেতে পারছে না। ওর অফিস ছুটির পর ও আমাদের সাথে মাঝখানে কোথাও একটা জয়েন করবে। এবার বলি, এই ভ্লগটা কিন্তু এখনকার নয়, এই ভ্লগটা হলো 31 ডিসেম্বরের। আমি জানি দিতে অনেকটা লেট হয়ে গেল, আসলে মাঝে আমি বেশ কিছুটা সময় ব্যস্ত হয়ে পড়েছিলাম, একদম এডিট করতে পারিনি। আর আগের ভ্লগেও বলেছি, এই ভ্লগেও বলছি, একটু মাফ করে দিও এত লেটে দিচ্ছি, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা ভ্লগ একটু ভালো করে এডিট করে করার সময় দিয়ে, তাই একটু দেরি হলেও আমি সমস্ত কিছু যেন ভালো করে তোমাদের বুঝিয়ে বলতে পারি সেইভাবে এডিট করি। তো চলে এসেছি আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের একদম কাছে। আর যেহেতু 31st, তাই এত ভিড় ছিল, আমাদেরকে লাইন দিয়ে টিকিট কাটতে হয়েছিল। এর আগেও এসেছিলাম, তখন এরকম লাইন ছিল না, অনেকটা ফাঁকা ছিল। লাইনের মাঝখানে চা, পাঁপড় ভাজা সমস্ত কিছু বিক্রি করছিল। এই ব্লগটা দিতে একটু লেট হলো ঠিকই, তবে এখন যে ব্লগগুলো আমি শ্যুট করছি সেগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো। তো এই যে দেখো, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে ফাইনালি ঢুকতে পারলাম এত ভিড় ঠেলে। তবে ভেতরে অনেকটাই ফাঁকা জায়গা ছিল, যেহেতু এটা অনেক বড় এলাকা দিয়ে তৈরি, তাই মানুষ এর ভেতরে ঢুকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল। সে কারণে মাঝখানে অনেকটা করেই ফাঁকা জায়গা পেয়েছিলাম, যেখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। তোমরা হয়তো অনেকেই সেই ছবিগুলো অলরেডি আমার ইনস্টাগ্রামে দেখে নিয়েছো, যারা দেখোনি তারা দেখে আসতে পারো। খুব ভালো ছবি এসেছিলো এই দিন, আমার ভাই সব ছবি তুলে দিয়েছিল। তো এখানে আজকে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। মা, আমি, ভাই তো আগেও এসেছিলাম, বাবা এর আগের বারে আমাদের সাথে আসেনি, তো এবারে বাবাও এসেছে। আর সুন্দর লাগছিল দেখতে বেশ ভিক্টোরিয়া মেমোরিয়ালটা। আর এর ভেতরে একটা মিউজিয়াম আছে, কিন্তু এখন এত ভিড়ের জন্য মিউজিয়ামটা বন্ধ রেখেছিল। তাই আমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে বেশ কিছু ছোটো ছোটো লেক আছে, সেই লেকের ধারে গেছিলাম ফটো তুলতে। আর আমার মা জল খুব পছন্দ করে, আর আমারও খুব ভালো লাগে জল, কারণ জলের কাছে মন শান্ত হয়ে যায়, ছবিও ভালো আসে। এখানে দেখো আমার ভাই বাবা আর মায়ের এখানে শ্যুট করছে কিছু ছবি। অনেক বড় এলাকা জুড়ে তৈরি এটা। আর সামনেই ছিল একটা ফোয়ারা, সাথে একটা লেক। আর মায়ের তো এটা দেখে খুব ভালো লেগেছিল, মা এরকম ফোয়ারা এসব দেখতে খুব পছন্দ করে, তো তাই নিয়ে গেছিলাম এখানে মাকে দেখার জন্য। সুন্দর সুন্দর ছবিও তুলে দিয়েছিলাম মায়ের। আর জানো তো, মায়ের বার্থডেটা খুবই ভালো ডেটে, মায়ের জন্মদিন হলো 1 জানুয়ারি। তো মানে আগামীকালই। সেই কারণে আমরা ভেবেছি আজকে রাতে মাকে একটু ছোটো করে কিছু সারপ্রাইজ দেব। আর এরপর ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে আমরা যাচ্ছি এখন পার্ক স্ট্রিট। আর ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে কিন্তু পার্ক স্ট্রিট খুবই সামনে। তোমরা এখানে এলে কাউকে একটা জিজ্ঞেস করে নিতে পারো যে কোন গেট দিয়ে বেরোলে আমরা পার্ক স্ট্রিট পাবো। তো দেখো বেরিয়েই পার্ক স্ট্রিটে পৌঁছে গেছি। আর এখন তো 31st, দারুণ সুন্দর সাজিয়েছে পার্ক স্ট্রিটটা। আমি এতদিন শুধুমাত্র ফোনে, টিভিতে, অন্যের ভ্লগে দেখে এসেছি, আজকে আমি একদম নিজের চোখে দেখছি। অনেক ট্রোলও শুনেছি পার্ক স্ট্রিট নিয়ে, যে পার্ক স্ট্রিট লোকেরা এমনি ঘুরতে চলে যায় 25শে ডিসেম্বর, কিন্তু বিশ্বাস করো সামনে থেকে সত্যি জায়গাটা খুব সুন্দর লাগছিল দেখতে। পার্ক স্ট্রিটে ঢোকার আগে একটা চায়ের দোকান ছিল অপোজিট সাইডে, তো আমরা সেখানে একটু সবাই মিলে চা বিস্কুট খেয়ে নিলাম। আর আমি ভেবেছিলাম যে হয়তো অনেক ভিড় হবে আজকে পার্ক স্ট্রিটে, কিন্তু তুলনামূলক ভিড় অনেকটাই কম ছিল আজকে। ওই যে দেখো দেখা যাচ্ছে গেটটা কি সুন্দর সাজিয়েছে চারিদিকে লাইট দিয়ে। আর এই পার্ক স্ট্রিটের ভেতরে আছে বিড়লা প্ল্যানেটোরিয়াম, যেখানে তোমরা গিয়ে শো দেখতে পারো, কিন্তু আজকে আমরা কোনো শো দেখব না। এখন আমরা যাচ্ছি সেন্ট পল ক্যাথেড্রেলে। আমি এর আগে কোনো দিন কোনো চার্চ বা ক্যাথেড্রেলের ভেতরে ঢুকিনি, এই প্রথমবার আমি যাব, দেখব, তোমাদের দেখাবো। তোমাদের মধ্যে হয়তো অনেকেই দেখেছো, কিন্তু আমি দেখিনি, আর যারা না দেখেছো তারা দেখতে পারো। আর এই দেখো বিড়লা প্ল্যানেটোরিয়ামটা ছিল পাশেই। তো আমার ভ্লগে তোমরাও দেখতে পাবে কীরকম হয় ক্যাথেড্রেলের ভেতরটা। সামনে বেশ অনেকগুলো দোকানে ফুল বিক্রি হচ্ছিল, আর এখানে 10 টাকা করে টিকিট নিয়েছিল এন্ট্রি করার জন্য। আর আমার সামনে দেখতে পাচ্ছ সেন্ট পল ক্যাথেড্রেল, সুন্দর সাদা রঙের। ক্যাথেড্রেলটার ভেতরে একটু ভিড় ছিল, কারণ এই সময়ই তো মানুষ এইসব জায়গাগুলো ঘুরতে আসে। আর আমরা তো বাঙালি, আমাদের সব কালচারই খুব ভালো লাগে। যেমন তোমরা আমার আগের ভ্লগেই দেখেছো, আমি পৌষ কালীর পুজো দিতে গেছিলাম ভবতারিণী মন্দিরে। আবার আজকে নিউ ইয়ার সেলিব্রেট করতে চলে এসেছি সেন্ট পল ক্যাথেড্রাল চার্চ। এইভাবেই আমাদের জীবন চলে আর কি, সবাইকে একসাথে নিয়ে। আর এইটা হলো চার্চের ভেতরটা, কি সুন্দর সাজিয়েছে দেখো, দারুণ সুন্দর। আমি প্রথমবার কোনো চার্চের ভেতর ঢুকছি, আর এখানে এসে বেশ ভালো লাগলো। একটু ভিড় ছিল কিন্তু বেশ ভালো লাগছিল। এখানে দেখো যীশু খ্রিস্টের যে জন্মটা, সেটা কি সুন্দর ইন্ডিয়ান গেটআপে তৈরি করেছে। এখানে মাতা যে ম্যারি, তাকে কি সুন্দর শাড়ি পরিয়েছে। পুরো চার্চটাই খুব সুন্দর করে সাজানো ছিল।
আমি অনেক দিন থেকেই ভেবেছিলাম যে একবার পার্ক স্ট্রিটে যাব আর সেন্ট পল ক্যাথেড্রাল দেখে আসব, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। আর এত সুন্দর দিনে সুযোগটা হয়েছে, একেবারে 31st, এরকম সুন্দর সাজানো গোছানো অবস্থায় দেখতে পেলাম। আর এইটা হলো প্রেয়ার হল, যেখানে সবাই এসে প্রেয়ার করে। তো আমরাও এখানে যাচ্ছিলাম। এখানে একটা ছোট্ট শো হওয়ার অ্যানাউন্সমেন্ট হচ্ছিল যে কেউ যদি সেটা দেখতে চায় বসে দেখতে পারে। তো আমরাও কিছুক্ষণ এখানে বসে দেখেছিলাম, বেশিক্ষণ বসিনি কারণ আমরা আরেকটু ঘুরবো সেজন্য তারপর বেরিয়ে গেছিলাম। সুন্দর চার্চটা দেখে তারপর আমরা বাইরে এলাম। আর বাইরেটাও কি সুন্দর করে ডেকোরেশন করেছে, চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো, এইটা হলো চার্চের বাইরেটা। এইখানেও খুব সুন্দর করে যীশুখ্রিস্টের যে বার্থটা সেটা দেখিয়েছে। সামনে বেশ কিছু ফুলের গাছ দিয়ে সাজানো ছিল। এখানে দেখো ইন্ডিয়ান গেট আপ করেছে, সুন্দর লাগছিল, বেশ অন্যরকম দেখতে লাগছিল। যখন এসেছিলাম তখন একটু বিকাল বিকাল ছিল, আর তারপর সন্ধে হয়ে গেল আর চার্চের বাইরে সমস্ত লাইট জ্বেলে দিয়েছিল। চার্চটা দেখতে আরও সুন্দর লাগছিল। আর তারপরে এই দেখো রকি চলে এসেছিলো অফিস থেকে, অফিস ছুটি হয়ে গেছিলো। আর ওই দূরে আমার বাবা মা বসে গল্প করছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিল, বাবা মা একটু বসতে চাইছিল তাই ওখানে বসেছিল। এরপর আমরা চার্চ থেকে বেরিয়ে গেলাম। চলো তোমাদেরকে একটু দেখাই যে পার্ক স্ট্রিটটা মানুষজন যে আসে, কেন আসে, কি দেখতে আসে। এই যে সুন্দর করে সাজানো লাইটগুলো কি সুন্দর করে সাজিয়েছে দেখো। ওপরে বেশ কিছু স্টার ঝুলছে, পুরো রাস্তা জুড়ে সুন্দর সুন্দর লাইট। আর অনেকটাই ফাঁকা ছিল, যে পরিমাণে ভিড় আমি ভেবেছিলাম তার থেকে অনেকটা ফাঁকা ছিল। হয়তো বেশিরভাগ মানুষ 25শে ডিসেম্বরই আসে, তবে আজকে আমরা যখন এসেছিলাম অনেকটাই বিকাল সন্ধে টাইপ ছিল, আর একটু দেরি হলে হয়তো আরও লোকের ভিড় বাড়বে। তাই আমরা একটু ইচ্ছা করে একটু বিকাল বিকাল এসেছিলাম যাতে খুব রাত না হয়ে যায়। আর এখানে কয়েকজন মানুষ এরকম সান্তা ক্লজ সেজে ঘুরছিল, তারা মানুষের কাছ থেকে 10-20 টাকা করে নিয়ে তাদের সাথে সেলফি তুলছিল, মানে তাদেরকে সেলফি তোলার পারমিশন দিচ্ছিল কিছু টাকার বিনিময়ে। আর এখানে অনেকেই অনেক কিছু ছোট্টখাটো দোকান বসেছিল, বিক্রি করছিল। বেশ অনেকক্ষণ ওইখানে ঘুরে আমরা এলাম একটা দোকানে সোডা খাওয়ার জন্য। এখানে অনেক রকম ফ্লেভারের সোডা বিক্রি হচ্ছিল, ম্যাঙ্গো, কালাখাট্টা। তো আমরা সবাই আলাদা আলাদা রকম নিয়েছিলাম যাতে সবগুলো একটু একটু করে টেস্ট করতে পারি। এই যে দেখো আমাদের জন্য তৈরি করছে। আর তার সাথে নিয়েছিলাম দুটো আইসক্রিম। তো এইগুলোই আজকে আমরা খেয়েছিলাম। বাইরে তেমন কিছু খাবার খাইনি, কারণ ডিনারটাও আজকে আমাদের বাইরে থেকেই করতে হবে, কারণ বাড়ি ফিরতে তো আমাদের অনেকটাই রাত হয়ে যাবে। আর তারপর আমরা আজকে ছোট করে মাকেও একটু সারপ্রাইজ দেবো ভেবেছি, তাই রাতে ডিনারটা আর বাড়িতে বানানোর কোনো প্ল্যান নেই আমাদের। এখন আমরা একটা ক্যাব ধরতে যাচ্ছি।
তো আমাদের ক্যাব চলে এসেছে, আর এইখান থেকে আমি, মা, বাবা আর রকি ফিরে যাচ্ছি। ভাই আজকে গেছে ওর একটা বন্ধুর বাড়ি, মানে চলে গেছে এখান থেকে। ওর ওই বন্ধুর বাড়িতে কালী পুজো ছিল, তো ওদের সব ফ্রেন্ডসদের ওখানে নিমন্ত্রণ ছিল, সেখানেই ও গেছে। আর আমরা চারজন এখন ফিরছি। ও আবার ওখানে কালী পুজো শেষ হয়ে গেলে ওখানে ডিনার করে তারপর ও বাড়ি ফিরবে। সো আমরা এখন যাচ্ছি মায়ের জন্য কেক আনতে, কারণ কালকে হচ্ছে মায়ের বার্থডে। তো আজকে রাতে আমরা মাকে সারপ্রাইজ দেবো। মা জানে না আমরা বলে এসেছি, জাস্ট আমরা মার্কেট ঘুরবো একটু। তো এখানে সামনেই অ্যাপার্টমেন্টের বাজারে একটা মিও মোড়ে আছে, তো সেখানেই আমরা যাচ্ছি এখন। ভাইদের যে সোসাইটিটা সেটা অনেক বড়, আর এই সোসাইটির ভেতরে সোসাইটির নিজস্ব একটা বাজার আছে যেখানে সমস্ত কিছু পাওয়া যায়, যেটা আমি তোমাদেরকে দেখাবো একটু পর। আর কত বড় বড় ফ্ল্যাটগুলো দেখো এখানে। আর এই যে দেখো একটা সামনে একটা মিও আমোরে ছিল, যেখানে এখন আমি যাচ্ছি কেক নিতে। বাড়িতে থাকলে তো আমি নিজেই কেক বানাতাম, কিন্তু এখন তো বাড়িতে নেই, তাই দোকান থেকেই কিনতে হবে। এখানে পেস্ট্রিগুলো দেখে আমার খুব লোভ লাগছিল, তো আমি একটা রেড ভেলভেট পেস্ট্রি নিয়েছিলাম, একটা হোয়াইট ফরেস্টও খেয়েছি যেটা শ্যুট করতে ভুলে গেছি। তারপর অনেকগুলো কেক দেখে ফাইনালি একটা কেক আমরা এখান থেকে নিয়েছিলাম। কোন কেকটা নিয়েছি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আগে চলো এই সোসাইটির বাজারটা তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি। কি সুন্দর বাজারটা দেখো। আর আমাদের এখানে বেশ কিছু জিনিসও নেওয়ার ছিল ভাইয়ের জন্য, ওর কয়েকটা জিনিসের দরকার, তো ও তো আজকে বাইরে গেছে, তাই আমরা বাজারে এসেছি। আমরা বললাম যে ঠিক আছে আমরাই নিয়ে চলে যাব। মানে কি নেই এই বাজারটায়, A to Z সমস্ত কিছুই ছিল, সবজি থেকে শুরু করে আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় যে সমস্ত জিনিস, ফার্নিচার, নানা ধরনের রেস্টুরেন্ট, অনেক কিছু ছিল। আর এত রাতের বেলাতেও দেখো বাজার খোলা, সমস্ত সবজি পাওয়া যাচ্ছে, কারণ এখানে বেশিরভাগ যারা কর্মরত মানুষ তারাই থাকে, তো তাদের তো মেনলি এই সময় ছুটি হয় অফিস, এই সময় ওরা বাজার করে। আর এখানে ক্রিমাস বলেও একটা দোকান ছিল, তো আমি যেহেতু কেক বানাই, আমার কেক দেখতে বা কোথায় কীরকম কেক পাওয়া যায় দেখতে খুব ভালো লাগে। তো এই দোকানেও দেখলাম সুন্দর সুন্দর কেক ছিল, আর দেখে মনে হচ্ছিল আমি তো অনেক দিন কেক বানাইনি। এরপর আমরা ডিনারের জন্য কিনে বাড়ি ফিরলাম। আর এই দেখো এই বাটারস্কচ কেকটা নিয়েছিলাম মিও আমোরে থেকে, তবে সত্যি বলতে আমাদের কিন্তু কারোরই টেস্ট খুব একটা ভালো লাগেনি, একটু ডালডা ডালডা মতো লাগছিল ক্রিমটা। মিও আমোরের কেকে যে পরিমাণে টেস্ট পাওয়া যায়, এই কেকটাতে আমার খুব একটা ভালো খেতে লাগেনি আমাদের কারো। এটা একটা বাটারস্কচ কেক ছিল এগলেস। তো এরপর আমরা মাকে এখন সারপ্রাইজ দিচ্ছি একটু 12টার সময়। মায়ের বার্থডেটা সেলিব্রেট করতে করতেই ভ্লগটা এন্ড করব।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear baby. Happy birthday to you.
তোমাদের ভ্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।